কিন্তু এত কালেকশন গুলো থাকে না ভিউয়ার্স। এই যে ডিমের ভিতরে যারা চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারেন। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
জি, এগুলো আমাদের 10 ইয়ার্স।
দেখেন এই সময় হিউজ কালেকশন কিন্তু স্যানিটারি আইটেম, বেসিন বলেন, বক্স বেসিন, হাই কমোড, মানে স্যানিটারি আইটেম জগৎ।
জি জি, এগুলা চাইনিজ আপনার। এই কমোডটা দেখতে পারেন আপনার গোল্ডেন শেডের ভিতরে হাইড্রোলিক ঢাকনা, অনেক সুন্দর ক্রিম কমোড আছে, মুসলিম কমোড আছে।
আচ্ছা আচ্ছা, মুসলিম কমোড জিনিসটা কি? মুসলিম কমোড,
মুসলিম কমোডটা হলো পানিটা ছিটবে না, যারা নামাজের জন্য।
এগুলা ড্রাম বেসিন, ড্রাম বেসিন আছে, নর্মাল বেসিন গুলো আছে। এই সাইডে কিন্তু আবার বক্স বেসিন গুলো আছে। আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম Jatrabari টাইলস মার্কেটের এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান শিশির টাইলস এন্ড স্যানিটারি। তো আজকে আমরা ডিসকাস করব বিভিন্ন স্যানিটারি আইটেম নিয়ে। তো এই শোরুমে আমরা ভিতরে ভিজিট করি। দেখেন এই শোরুমে হিউজ কালেকশন কিন্তু স্যানিটারি আইটেম, বেসিন বলেন, বক্স বেসিন, হাই কমোড, মানে স্যানিটারি আইটেম জগতের ফিটিংস সকল আইটেম কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন। এত বড় শোরুম মনে হয় আর কোথাও পাবেন না Jatrabari তে। তো শিশির টাইলস এন্ড স্যানিটারিতে চলে আসবেন। তো এই শোরুমের যে ওনার, এবার সাথে আমরা ডিসকাস করব। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আমরা চলে আসলাম। আজকে আপনাদের নতুন নতুন কি কালেকশন চলে আসছে,
জি, আমাদের দোকানও নতুন, আমাদের ইনশাল্লাহ কালেকশনগুলো একদম 2025 তো চলে গেছে, ইনশাল্লাহ 26 সালের জন্য আমরা নতুন আপডেট কিছু কালেকশন জি নিয়ে আসছি ইনশাল্লাহ।
মানে 26-এর আপডেট কালেকশন গুলোই দেখানো হবে না? তো আপনাদের এখানে কি কি কালেকশন গুলো পাওয়া যায়?
আমাদের স্যানিটারি আইটেম, কমোড, বেসিন, fitting সব আছে অ্যাভেলেবেল।
ওকে, মানে স্যানিটারি জগতে যা আছে
দেশি দেশি যত আছে, চাইনিজ আছে, সব অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
সকল আইটেম কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদের শোরুমে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো Shishir tiles and sanitary, Jatrabari ideal স্কুলের ঢালে।
ওকে, তো চলে আসবেন ভিউয়ার্স। আর ভিডিওর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডিসকাস করে চলে আসবেন। তো হাসান ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
জি, আমাদের নতুন কিছু আপডেট কমোড আসছে 2026 সালের, দেখতে পারেন আপনার।
হ্যাঁ, হাই কমোডের ভিতরে এখানে কি দেশি এবং চাইনিজ?
জি জি, আমাদের চায়না আছে, দেশি আছে, সবই আছে, একদম আপনি ইউনিক ডিজাইন সব।
ওকে, তো প্রথম যেটা, এটা তো মনে হয় চাইনিজ না?
জি জি, এগুলা চাইনিজ আপনার। এই কমোডটা দেখতে পারেন আপনার গোল্ডেন শেডের ভিতরে হাইড্রোলিক ঢাকনা, অনেক সুন্দর একটা কমোড আপনার, Tornado jet flush.
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, tornado jet flush.
আবার এটার একটা মুসলিম কমোড আছে, মুসলিম কমোড আছে।
আচ্ছা আচ্ছা, মুসলিম কমোড জিনিসটা কি? মুসলিম কমোড?
মুসলিম কমোডটা হলো পানিটা ছিটবে না, যারা নামাজের জন্য ইয়া করে বেশি একটা ওয়াশরুমে যায় তখন সিডা ওঠে, এটা হবে না আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, you comfort, এগুলো চাইনিজ না?
হ্যাঁ, এগুলো চাইনিজ আপনার।
সেরকম চাইনিজ গুলো প্রাইস কিরকম হতে পারে?
চাইনিজ আমাদের আসলে আপনার 12,000 থেকে শুরু করে আমাদের এখানে 35,000 টাকা পর্যন্ত আছে।
35,000 পর্যন্ত আছে না?
35,000 টাকা পর্যন্ত আছে।
এক একটা এই যে আরোই
জি, একটা কমোড দেখেন এস মার্বেলের ভিতরে, অনেক সুন্দর একটা কমোড আপনার।
দেখেন অ্যাশ কালার, অস্থির কিন্তু একটা ডিজাইন।
জি, এগুলা হ্যাঁ ছোট বড় বিভিন্ন সাইজ হয় আপনার, আসলে সরাসরি দেখতে পারবেন।
এগুলো কি সাইজ হয়? ওকে, শোরুমে চলে আসবেন প্রাইস জানতে চাইলে।
জি, এই যে আমার
আর এটা কি কি কমোড বলা হয়, মানে অনেকটা রাউন্ডের মতো, টিম কমোড না?
এইটা হলো ডিম কমোড বলা হয়। জি,
ওকে, অস্থির কিন্তু। এগুলো কালার হয়?
এগুলা কালার আছে আমাদের, এগুলো অনেকগুলো সব কালার তো অ্যাভেলেবেল, এখানে ডিসপ্লে করা যায় না, অনেক কালার আছে, এগুলো 4-5টা করে কালার আছে।
আচ্ছা, কালার দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু সবই কিন্তু হাইড্রোলিক ঢাকনা এবং Tornado jet flush.
এই যে হাইড্রোলিক ঢাকনা, এগুলো যায় tornado jet flush. জি,
হ্যাঁ, টর্নেডো জেট ফ্লাশ অনেকে বোঝে না জিনিসটা কি, একটু বলে দিবেন?
টর্নেডো জেট ফ্লাশ হলো ময়লাটা দ্রুত টানিয়ে নিয়ে যায়, এটার নাম হলো, হ্যাঁ দ্রুত ময়লা থাকবে না।
দ্রুত পাস হবে, ময়লা আর থাকবে না। ওকে,
এই যে এই কমোডটা দেখেন, যারা একটু ছোটর ভিতরে চাচ্ছে, অনেক সুন্দর একটা কমোড, স্পেস কম তারা এই কমোডটা ব্যবহার করতে পারে।
ছোটর ভিতরে। ওকে, যাদের স্পেস কম তারা কিন্তু চাইনিজ গুলো বললেন কত কত থেকে শুরু?
চাইনিজ গুলো আমাদের 12,000 থেকে শুরু করে 35-এর ভিতরে, যে এগুলো সবই আপনার আমাদের চাইনিজ।
ওকে, এগুলো তো সবই চাইনিজ না? আচ্ছা, তারপর আমরা
এই যে একটা কমোড একদম নতুন আসছে, অনেক সুন্দর একটা কমোড আপনার,
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ডাক না, মানে ঠাস করে পড়বে না, আস্তে আস্তে কিন্তু পড়বে।
আস্তে আস্তে পড়বে এগুলা।
হ্যাঁ, এগুলো এভাবে নিতে পারেন।
জি, দেশি আপনার চাইনিজ এইখান থেকেও কম আমাদের, হ্যাঁ এইগুলো আসলে গোডাউনে অনেক মাল আছে, এগুলো তো সব মাল ডিসপ্লে করা যায় না।
তারপর আমরা কি দেশিগুলো দেখবো? ও, এখানেও চাইনিজ আছে। হুম হুম, দেখেন এত কালেকশন, অন্যান্য শোরুমে কিন্তু এত কালেকশন গুলো থাকে না ভিউয়ার্স। এই যে ডিমের ভিতরে যারা চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারেন। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
জি, এগুলো আমাদের 10 ইয়ার্স গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে, 10 বছরের জন্য।
এটা কি ফ্ল্যাশের?
হ্যাঁ
ওকে, ফ্ল্যাশের কিন্তু নষ্ট হওয়ার জিনিসটাই কিন্তু ফ্ল্যাশের। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু বিভিন্ন কালারের ইউকমফোর্টের,
জি, এটা দেখতে পারেন, এটা খুবই ভালো একটা কমোড আপনার। হ্যাঁ, ই কমফোর্ট আছে, সেলোরা আছে,
হুম হুম, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আচ্ছা, তারপর আমরা একটু দেশিগুলো একটু দেখি যাদের বাজেট কম।
ভিক্টোরি আছে। জি, যে যারা দেশি আমাদের নিতে চান তাদের যে রোসা আকিজ কোম্পানি আছে, এগুলো হলো মূলত আপনার 6,900 টাকা থেকে 6,300 টাকা, 500 টাকা, 800 টাকা, 8,000, 7,500, 8,000 এই রকমের ভিতরে আমাদের 6,000 থেকে শুরু, 6,000 থেকে আমাদের শুরু।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন 6000 থেকে।
এই যে চারু সিরামিক্স, এটা কালার আছে, 4টা করে কালার আছে।
ওকে, বিভিন্ন কালার আছে, সাইজও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, 4টা করে কালার হবে, 6,000 থেকে শুরু।
6000 থেকে শুরু। সর্বোচ্চ কত দেশিগুলো?
জি, সর্বোচ্চ এগুলো আপনার 8,500 টাকা পর্যন্ত, 8,500 টাকার ভিতরে।
দেশিগুলো সর্বোচ্চ কত? 8,500 ভিতরে। তো আমরা মোটামুটি কমোডের কালেকশন গুলো দেখাইলাম না?
জি,
তো এরপরও কিন্তু আমাদের নেক্সট ভিডিও থাকবে কিন্তু এই যে বেসিন গুলো নিয়ে। হ্যাঁ, বেসিন গুলো পাবেন আমাদের নেক্সট ভিডিওতে, ওটা বিস্তারিত বলবো। এখানে কিন্তু এগুলো হলো ড্রাম বেসিন না?
এগুলা ড্রাম বেসিন,
ড্রাম বেসিন আছে, নর্মাল বেসিন গুলো আছে। এই সাইডে কিন্তু আবার বক্স বেসিন গুলো আছে। সুন্দর সুন্দর কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন। বক্স বেসিন গুলো কিরকম থেকে শুরু?
বক্স বেসিন আমাদের আপনার 9,000 থেকে শুরু করে বিভিন্ন প্রাইস আছে, 35 পর্যন্ত আছে।
35,000।
35,000, 9,000 থেকে শুরু করে পুরো সেটটা 9,000 টাকা।
ওকে, যারা বক্স বেসিন চাচ্ছেন, ওকে, সম্পূর্ণ সেট গ্লাস এবং নিচে।
জি, গ্লাস একদম পুরো সেট 9,000 থেকে শুরু করে 35-এর ভিতরে পর্যন্ত আছে।
ওকে, এর জন্য ভিউয়ার্স আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এই যে ড্রাম বেসিন, কিন্তু ড্রাম বেসিন গুলো কত থেকে শুরু?
ড্রাম বেসিন এগুলো আমাদের আপনার চাইনিজ, এগুলো আপনার 12,000 থেকে শুরু করে এগুলা মনে করেন আপনার 40,000 টাকা পর্যন্ত আছে।
40,000 টাকার ভিতরে।
একটা উজু বেসিন দেখতেছেন আপনি, হ্যাঁ, এটা হলো উজু বেসিন, পা ধোয়ার জন্য এটা।
এটা ওজুর, এই যে দেখেন নিচে পা ধোয়ার সিস্টেম আছে, আর উপরে কিন্তু হাত মুখ ধোয়ার। এটা কিন্তু অজু, এটা কিন্তু মসজিদেও ইউজ করতে পারেন।
জি
হ্যাঁ, মসজিদের বাসা বাড়ি।
হ্যাঁ, এই একটা আছে, এগুলোর কালার আছে 4-5টা করে কালার আছে।
এই যে আরেকটা আছে কম বাজেট, এইগুলো কিরকম প্রাইস? যে ভ্যাক্টরি
এটা হলো কি আপনার রাখা যাবে হলো কি আপনার 22,500,
22,500, আর এটা
এটা হলো কি আপনার 25,500।
25,500। ওকে, তো এখানে আরো কিন্তু কালেকশন কিন্তু আছে, হ্যাঁ, ড্রাম বেসিনের ভিতরে হিউজ কালেকশন। আর এগুলো হলো টপ বেসিন না কি বলা হয়?
এগুলো হলো টপ বেসিন, এগুলো ছাড়াও অনেক আপডেট মডেল আছে আরো।
টপ বেসিন। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। এছাড়াও অ্যাক্সেসরিজ কিন্তু আছে বাথরুমের, হ্যাঁ, হিউজ কালেকশন অ্যাক্সেসরিজ।
শরীফ পাবেন আমাদের কাছে, সাত্তার পাবেন, নাজমা পাবেন, আর একে মেটাল পাবেন, এগুলো সবই অ্যাভেলেবেল আমাদের কাছে পাইকারি দামে, এবং পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ, ওকে, দেখেন এই যে এগুলো হলো ওকে, অন্য জায়গার তুলনায় কিন্তু এখানে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু এই যে কি বলা হয় liquid box, হ্যাঁ, বিভিন্ন আইটেম অ্যাক্সেসরিজ জগতে।
Liquid box, tissue box, হ্যাঁ, ব্রাশ হোল্ডার, গ্লাস।
এই যে একটা ব্যতিক্রম, এটা কি জিনিস?
হ্যাঁ, এটা হলো বক্স, এটা বক্স কি বলে, glass, box glass বলে এটা, শেভিং ইয়ার জন্য।
Self box self, এটা একটু খোলা যায়, মানে বিভিন্ন আইটেম রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওয়াশরুমে যা যা প্রয়োজন এগুলো আপনারা রাখতে পারেন। মিররও আছে সামনে। এটার প্রাইস কিরকম হতে পারে?
এটা রাখা যাবে হলো 4500 টাকা।
4500 টাকা। এরকম আরো অসংখ্য ডিজাইনের অসংখ্য কালেকশন। এই যে কর্নার গুলো আছে, কর্নার গুলো আপনারা নিতে পারেন। হ্যাঁ, মিরর আছে, সুন্দর সুন্দর কিন্তু মিরর, সিঙ্ক আছে।
আমাদের এখানে অসংখ্য সিঙ্কের কালেকশন আছে।
সিঙ্ক সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন আপনার 1500 টাকা আমাদের কাছে আছে, 1500 টাকা থেকে এখানে 14,000 পর্যন্ত আছে।
14,000 পর্যন্ত আছে। সিঙ্গেলও আছে, ডাবলও আছে।
জি
যার যেটা প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন। আর ফিটিংস কিন্তু অসংখ্য ফিটিংস এর কালেকশন, মিক্সচার, সকল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো মোটামুটি আমরা এই পর্যন্তই রাখতে যাচ্ছি ভিউয়ার্স। আপনাদের যদি কোনো ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর সরাসরি শোরুমে আসলে আপনাদের জন্য ভালো হবে। তো হাসান ভাই আর কিছু বলবেন?
জি, যারা আমাদের নতুন দোকান ইনশাল্লাহ আমরা চেষ্টা করব রিজনেবল প্রাইস ধরার জন্য। আর যদি মাল কারো বেশি হয় আমরা ইনশাল্লাহ পুষিয়ে দিব,
ওকে, তো বাংলাদেশের যে কোনো স্থানেই।
বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পুষিয়ে দিব যদি মালের আইটেম বেশি হয়, কোয়ান্টিটি হয় আর কি। এখন একটা কমোড, শুধু একটা কমোড নিলে তো আর হয় না, 10,000 টাকা মাল নিলে হ্যাঁ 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 কোয়ান্টিটি হলে আমরা ইনশাল্লাহ পুষিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বেশি হ্যাঁ হ্যাঁ, আরো আদার্স আইটেম গুলো নিয়ে কোয়ান্টিটি বেশি হলে এটা কি ফ্রি ফ্রি পৌঁছানো, free delivery?
হ্যাঁ, এটা ফ্রি সার্ভিস করে দিব। হ্যাঁ, যদি কোয়ান্টিটি হয়।
ওকে, ফ্রি ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন যদি কোয়ান্টিটি বেশি হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।